বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, বাইশে পৌষ, ষোলোই রজব, ছয় জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় রাজশাহীতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর বাটার মোড়ে রাজশাহী মহানগর বিএনপির উদ্যোগে এ দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করা হয়। এর আগে বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী দুই আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মিজানুর রহমান মিনু। তিনি বলেন, বেগম খালেদা জিয়া মোট ষোলো বার রাজশাহীতে সফর করেছেন। রাজশাহীর যেসব উন্নয়ন হয়েছে তার বড় অংশই তাঁর শাসনামলে বাস্তবায়িত হয়েছে। রাজশাহীর সঙ্গে তাঁর একটি আত্মিক সম্পর্ক ছিল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শরীফুদ্দিন এবং রাজশাহী তিন আসনের প্রার্থী শফিকুল হক মিলন। দোয়া ও স্মৃতিচারণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটারদের মাঝে জনসচেতনতা সৃষ্টি ও ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধকরণে রাজশাহীতে ভোটের গাড়ি প্রচার কার্যক্রম শুরু করেছে। গতকাল সন্ধে ছটায় নগরীর সিএনবি মোড়ে এ প্রচার কার্যক্রম শুরু হয়। এ সময় রাজশাহী জেলা তথ্য অফিসের পরিচালক তাজকিয়া আকবরী ও উপপরিচালক নাফিয়ালা নাসরিন উপস্থিত ছিলেন। দেশের চাবি আপনার হাতে এ প্রতিপাদ্যকে সামনে রেখে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোট সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ভ্রাম্যমাণ এই ভোটের গাড়ি দেশব্যাপী প্রচারণা চালাচ্ছে। গত বাইশে ডিসেম্বর থেকে শুরু হয়ে একত্রিশে জানুয়ারি পর্যন্ত পর্যায়ক্রমে এ কার্যক্রম চৌষট্টিটি জেলা ও তিনশোটি উপজেলায় বাস্তবায়ন করা হবে। উল্লেখ্য, ভোটের গাড়ি জেলার বিভিন্ন এলাকায় ঘুরে ভোটারদের ভোটাধিকার প্রয়োগে উদ্বুদ্ধ করছে। একই সাথে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য তথ্য তুলে ধরছে। অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে সকল পক্ষকে সাথে নিয়ে কাজ করে চলেছে নির্বাচন কমিশন। এবার নির্বাচনে গুজবের পাশাপাশি তথ্য প্রযুক্তির অপব্যবহার ও এআই একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে শুনুন মহানগর সংবাদদাতার বিশেষ প্রতিবেদন।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর এই যুগে যে কোনো ছবি বা পরিচিত একটি কণ্ঠকে কাজে লাগিয়ে তা বিরূপভাবে উপস্থাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়া খুবই সহজ হয়ে পড়েছে। আর সেই উপাদান ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানি বা সমাজে বিভেদ সৃষ্টি করতে তৎপর থাকে একটি কুচক্রী মহল।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এর অপব্যবহার রোধে প্রশাসনকে সাথে নিয়ে কৌশলগতভাবে কাজ শুরু করা হয়েছে বলে জানান রাজশাহী বিভাগের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান।
এআই একটি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটি মোকাবেলার জন্য নির্বাচন কমিশন একটি অপতথ্য প্রতিরোধমূলক সেল কেন্দ্রীয়ভাবে গঠন করেছে। পাশাপাশি রিটার্নিং অফিসারদেরকেও অনুরূপ একটি সেল গঠন করতে বলেছে এবং আমরা রিটার্নিং অফিসারদেরকে একটি মনিটরিং সেল, তাদের নেতৃত্বে সরকারের যে বিভিন্ন বাহিনী আছে, বিশেষ করে পিআইডি, তথ্য অফিস, বাসস এবং রাষ্ট্রের এখানে একটা মিডিয়া গ্রুপও গঠন করার জন্য আমরা নির্দেশনা প্রদান করেছি।
নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পাশাপাশি ভোট কেন্দ্রে ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের প্রত্যয় ব্যক্ত করে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আরও বলেন,
নির্বাচনে সরাসরি স্টেক হোল্ডার প্রার্থী, প্রার্থীরা যাতে নির্বাচনী আচরণবিধি, আইন কানুন মেনে চলেন এবং নির্বাচন কমিশনের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন। আর ভোটারদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা দীর্ঘদিন ভোট থেকে বিমুখ ছিলেন বা ভোট বঞ্চিত হয়েছেন, আপনারা নির্ভয়ে নিরাপদে ভোট কেন্দ্রে আসবেন। নির্বাচন কমিশন এ বিষয়ে আপনাদের প্রয়োজনীয় নিরাপত্তা দেবে। সকলের প্রতি আমরা অনুরোধ করব যে আপনারা নির্বাচন কমিশনকে সঠিক তথ্য প্রবাহের মাধ্যমে সহযোগিতা করবেন, যাতে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু, সুন্দর এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে সক্ষম হয়।
গুজব প্রতিরোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত কোনো তথ্য বা ছবি দেখে বিশ্বাসের আগে তা যাচাই করাই একজন সুনাগরিকের দায়িত্ব। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
মহানগর সংবাদদাতার বিশেষ প্রতিবেদনটি শুনলেন। বগুড়ার সাতটি সংসদীয় আসনে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের বাদ পড়া বারো প্রার্থীর মধ্যে এগারো প্রার্থী আপিল করছেন। গত তিরিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত যাচাই বাছাই শেষে জেলার রিটার্নিং কর্মকর্তা ও বগুড়া জেলা প্রশাসক তৌফিকুর রহমান বিভিন্ন অভিযোগে বারো জনের মনোনয়নপত্র বাতিল করেন। বগুড়ার সাতটি আসনের জন্য দোসরা জানুয়ারি থেকে যাচাই বাছাই শুরু হয় এবং তেসরা জানুয়ারি যাচাই বাছাই শেষ হয়। বগুড়া সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিম বলেন, কোন প্রার্থী রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারেন। নির্বাচন কমিশন সহ উচ্চ আদালতে প্রতিকার পাওয়ার সুযোগ আছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে সিরাজগঞ্জের বেলকুচি ও কামারখন্দ উপজেলার বিভিন্ন ভোটকেন্দ্র গতকাল পরিদর্শন করেছেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত। উপজেলা দুটির ভোটকেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা, অবকাঠামোগত প্রস্তুতি, ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের অবস্থান স্থল, দায়িত্ব পালনের প্রস্তুতি ও সার্বিক পরিবেশ পর্যবেক্ষণ করেন পুলিশ সুপার। এ সময় তিনি নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করতে সকলকে প্রয়োজনীয় নির্দেশনা দেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, মাহবুবুর রহমান, মোহাম্মদ হাফিজুর রহমান, সহকারী পুলিশ সুপার শহীদুল হাসান ও রবিউল ইসলাম।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতভাগ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ছটা পঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর বারোটা দশ মিনিটে।